হ্যালো,
হ্যালো, হ্যাঁ শুনতেছি, বলেন।
হ্যাঁ কে? বুঝিনি।
কে আপনি? চিনলাম না। আপনার বাসা কই জানতে পারি?
আপনি কে?
না, এটা কোন জায়গা আপু?
কোন জায়গায় বলতে আপনি কল দিতেছেন যে একটু পর পর?
না, এটা কোন জায়গা মানে আমি কেমন এটা করবো? এটা কি ঢাকা নাকি?
বলতেছি আপনি কোথায় থেকে বলতেছেন?
হ্যালো,
কোথায় থেকে বলতেছেন আপনি?
আমি তো এসে বলতেছি পাবনা থেকে। নে
হুম, আপনার নাম কি আপনার?
নাম আজ নাম তো এই মুহূর্তে লেখাই আছে।
কি আপনার নাম কি সেটা বলেন।
নাম তো আমি তো জানি না, আমার তো বড় শিক্ষিত না। একজন দিয়ে নাম লিখে লিখে কিন্তু জানি।
বলতেছি আপনার নাম কি রাখছেন সেটা বলেন, আপনার কি নামে ডাকে মানুষ?
আমার তো ডাকে তো কাব্য নামে ডাকে ডাকে সবাই।
আমি এতক্ষণ ভাবতেছি যা যে আমাকে কল দিতে যে ছেলে, এই ছেলে বউ মনে কথা বলতেছে, এরকম ফোনটা শুনতেছি আপনার।
কি
কিছু না, তো কি জন্য কল দিয়েছেন সেটা বলেন।
বুঝলাম না। এটি মুহূর্তে দেখি, সামনাসামনি দেখি
এমনি তো সামনাসামনি দেখলে কি হবে?
না, একটু দেখি তোমার, দেখি দেখি না কতদিন ধরে।
দেখি না কতদিন ধরে, মানে এর আগে কি আম্মা আপনি আমাকে দেখছেন?
হ্যাঁ দেখছি, না দেখি নেই, কিন্তু অনুভব করতেছি মনে হয় চিনি নাকি সেটার জন্য।
দেখি নাই, অনুভব করতেছি।
আচ্ছা ভিডিও ফোন দিলাম না, ফোন দিবা
কেন ভিডিও কল আমি ধরি না, ঠিক আছে? ভিডিও কল অহেতুক মানুষ ভিডিও কল দিলে কি আমি ভিডিও কল ধরবো সেটা মনে করো?
না?
তাইলে তোমাকে আমি চিনি না, জানি না, শুধু শুধু কল দেবা, ঠিক আছে? ভিডিও কল দেবা, আমি কি ভিডিও কল দিলে আমি ভিডিও কল যাবো?
না ভিডিও কল তো আসবেন না, সেটা জানি।
আমি এতক্ষণ ভাবতেছি যে যারা যে আমাকে কল দিতেছিল ওর মনে হয় বউ কল ধরছে, আমি তো আরো ভয় পেয়ে গেছি, ভাবছি ওর বউ মনে হয় কথা বলতেছে।
না না না, আমার কণ্ঠ এরকমই, মানে আমি একটু আস্তে কথা বললে না অনেকেই ধরতে পারবো না কণ্ঠ।
বুঝি নাই,
মানে আমি যদি আস্তে কথা বলি না অনেকেই ধরতে পারবো না কণ্ঠ।
তো বলেন তো দেখি কেমন পারেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
এই তো আছে মোটামুটি।
হ্যালো,
অনেকে ধরতে পার। হ্যাঁ শুনতেছি আপু, বলে।
তা আপনি কি ইচ্ছে করে এরকম করতেছেন নাকি শুধু শুধু ফাইজলামি করতেছেন, কোনটা?
না ফাইজলামি করবো কেন? ফাইজলামি করে লাভ আছে?
তো আপনি কি করেন এমনিতে?
না আমি গাড়ি চালাই।
ও, আপনি কল যে এইভাবে দিতেছেন, একটা মানুষকে যখন আপনি কল দিবেন সেই মানুষের যদি কেটে দেয় তাহলে কি কি বোঝা উচিত আপনার? মানে আপনার কি মনে হয় যে মানুষটা মানুষটা খুব ফ্রি আছে, মানে সে খুব সুন্দর মতো ফ্রি আছে, এই জন্য কল কেটে দিতেছে, বিষয়টা কি এরকম?
না বোঝা উচিত তো অক্টোবর বিজি অবশ্যই। আমি যা জানি যে মনে হয় বিজি আছে,
হুম। তো যদি এরকমই যদি এরকমই মনে করেন তাহলে আপনাকে আপনি কয়টা কল দিয়েছেন?
আমি জানি যে বিজি আছে অবশ্যই।
আপনার যে আমি কলটা কাটলাম, আপনি কেন বারবার কল দিতেছিলেন বলেন?
আর আর কল দেখুন না রে, যেহেতু এই আচ্ছা বলেন আপু, সমস্যা না।
আমার কথা হলো, একটা মানুষ যখন কলটা কেটে দেয় তখন বুঝতে হবে যে সে একটু প্রবলেমে আছে। কলের পর কল, কলের উপর কল দিতেছেন,
আচ্ছা ঠিক আছে আপু, নেক্সট টাইম আর কল মল দেবো না।
তো আপনি করেন নাকি? আর এখন কি করেন?
এখন গাড়ি চালাইতেছি, গাড়ি চালাচ্ছি না তো, গাড়ি একটু মানে মানে মাল আনলোড হইব তো, সেটা গাড়ির ভিতরে বসে রয়েছি।
বিয়ে শাদী করছেন?
আনলোড হলে না, বিয়ে শাদী করিনি।
কেন বিয়ে শাদী করেন নাই? সমস্যা আছে?
না সমস্যা নাই, বিয়ে করার দেরি আছে, এখন দুই বছর পরে বিয়ে করবো।
তো আপনি আমাকে বারবার কল দিতেছেন, কল দিতেছিলেন, ঠিক আছে? তো আপনি কি কি ঢাকায় এদিকে আসেন কখনো?
হ্যাঁ ঢাকার দিকে যাই, মাঝে মধ্যে যাই, ঢাকার দিকে যাই অবশ্যই।
আপনার উচ্চতা কতটুকু
আমি উচ্চতা মনে হয় পাঁচ ফুট,
আর ওজন কত?
ওজন বেশি না, ওজন মনে হয় ষাট পঁয়ষট্টি হবো। মাপ ওজন মাপ আমি এখনো মাপি নেই, মানে আইডিয়া হিসেবে করতেছি।
আর চেহারা কিরকম, কালো নাকি সুন্দর?
হুম,
না, এখন মনে হয় যে রোদে কাম করি তো সেই জন্য মানে হয়ে গেছে। রোদে তো গাড়ি চালাতে হয় তো সেই জন্য মানে একটু কালো হয়ে গেছে।
তোমরা অনেকে গাড়ির ভিতরে, ঠিক আছে, অনেক
চেহারার কথা বলতেছি, এবার যাবো বললামই না।
দুষ্টুমি করার ইচ্ছে আছে নাকি?
দুষ্টুমি করতে ইচ্ছে আছে।
গো মা, কিরকম বেশি মন চাই? বলতেছি বেশি মন চাই।
না, বেশি তো মন চায় সেজন্যে।
যখন বেশি মন চায় তখন কি করা হয়?
মন চাইলেও না, তখন অমনি থাকতে হয়। করবো, এখনো বিয়ে শাদী করিনি।
কেন কেন পাইপের পানি পাইপে রেখে দাও। হুম,
না, এর যাবৎ যে ইয়া করি নেই, এ যাবৎ কোনো জায়গায় যাইনি, কোনো মেয়ের সাথেও ইয়া করি নেই।
তা তো ভালোই। কখনো মানে হাতের কোনো কিছু করো নাই? হুম, হাত দিয়ে যে করে ওটা করো নাই?
এদের মনে হচ্ছে
হুম,
না, ওটাও করি নেই,
মিথ্যাবাদী,
ওটাও করি নেই।
এত নাটক সাজাও কেন?
আরে না রে আপু, আরে আমি মিথ্যাটা কমু কেন?
মিথ্যা কথা কমু কেন? এই জগতে এমন মানুষ আছে যে কখনো ই করে নাই মডেলিং?
না
কত সুন্দর মিথ্যা কথা, না করি নাই, নাটক।
মিথ্যাটা কমু কেন?
আপনার সাথে কে কুতকুতায় হাসে কে?
নাটক করতেছি নাকি? আমার সাথে কেউই নাই, তোমার কেউই নাই। আমি যখন আপনি ভিডিও ফোন দিয়েছিলেন না, তখন আমি বিগোতে ঢুকেছিলাম, বিগো অ্যাপসে ঢুকে কথা বলছিলাম। পরে বলতেছে আমার মিউটে রাখেন, তাহলে কল কেটে বের বের করে দেন।
হুম।